সো আমাদের স্টুডিওতে ভিভোর পক্ষ থেকে একটা বড় সড়ো বক্স আসছে, লম্বা একটা বক্স। এটার উপরে লেখা vivo V thirty lite, তার মানে বাংলাদেশে ভিভোর ভি সিরিজের নতুন phone V thirty lite officially launch হতে যাচ্ছে। এবং এইটা হচ্ছে যারা প্রি অর্ডার করবেন তাদের জন্য একটা গিফট বক্স। এইটার ভেতরে ফোনের পাশাপাশি আরও বেশ কিছু গুডিজ আছে, সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে যারা এই বড় গিফট বক্স দেখে মনে করতেছেন ভাই দৌড়ায় যায় এখনই প্রি অর্ডার করে ফেলি ফোনটা, তাদের জন্য বলবো আজকের review টা আগে একটু দেখে নেন, তারপরে ডিসিশন নিন যে ফোনটা কিনবেন কি কিনবেন না। কারণ এই review তে আমরা এই ফোনের বিস্তারিত সব কিছুই আলোচনা করবো। অ্যান্ড এই ফোনের কিছু জিনিস আমার কাছে খুব ভালো লাগলেও কয়েকটা জিনিস আছে যেগুলো খুব একটা পছন্দ হয়নি। এই সবগুলো বিষয় নিয়ে কথা বলবো, সো ভিডিও শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আমরা প্রথমে এই গিফট বক্সটা নিয়ে কথা বলি। গিফট বক্সের ভেতরে ফোনের পাশাপাশি আপনারা একটা টিডাব্লিউএস পেয়ে যাবেন রিরো ব্র্যান্ডের, রিরো এল থার্টিন, যেটার দাম হচ্ছে উনিশশো টাকার মতো। এটা আপনারা প্রি অর্ডার করলে ফ্রিতে পাবেন এই ফোনের সাথে। সেই সাথে আপনারা এটার ভেতরে একটা four years battery replacement card পাবেন। এইটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। তাহলে এই ফোনটার ব্যাটারি যদি চার বছরে ব্যাটারি হেলথ যদি এইট্টি পার্সেন্টের নিচে নেমে যায়, তাহলে ভিভো সেই ব্যাটারিটা ফ্রি অফ কস্ট রিপ্লেস করে দেবে, and that's a very good promise. সেই সাথে এটার ভেতরে বেশ কিছু পোস্ট কার্ড আছে, যে পোস্ট কার্ডগুলোতে সুন্দর সুন্দর কিছু ছবিও আছে। সো এই হচ্ছে মোটামুটি গিফট বক্সের কাহিনী। আপনারা যদি প্রি অর্ডার করেন তাহলে এটা পাবেন। প্রি অর্ডারকারীদের আরেকটা সুবিধা আছে, সেইটা হচ্ছে একশো আশি দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট। ওয়েল, আপনার ডিসপ্লেটা যদি একশো আশি দিনের মধ্যে কোনো কারণে ভেঙে যায় অথবা কোনো প্রবলেম হয়, তাহলে একশো আশি দিনের মধ্যে ভিভো আপনাকে ফ্রি অফ কস্ট সেই ডিসপ্লেটা চেঞ্জ করে দেবে। বাট যদি আপনি প্রি অর্ডার করেন তাহলেই কেবল এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। তো এই তো হলো এই ফোনের প্রি অর্ডারকারীদের জন্য বেশ সুন্দর সুন্দর কিছু অফার। সো প্রি অর্ডারটা চলবে মূলত ছয় মে থেকে দশ মে পর্যন্ত, এগারো মে থেকে অ্যাকচুয়াল সেলটা স্টার্ট হবে। ওকে, এইবার আমরা অ্যাকচুয়াল review তে চলে যাই। ফোনটা আমি অলরেডি আনবক্স করে রেখেছি, এই হচ্ছে ফোনের চেহারা। সো এই ফোনটার নাম হচ্ছে vivo V thirty lite এবং এটা দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। আমার হাতে আছে এটার ক্রিস্টাল ব্ল্যাক কালার ভেরিয়েন্টটা, আরেকটা কালার ভেরিয়েন্ট আছে যেটার নাম হচ্ছে ব্রিজ গ্রিন। এবং ওই ব্রিজ গ্রিন কালারটা হচ্ছে কালার চেঞ্জিং ডিজাইন, ওটাতে কালার চেঞ্জ হয়, বাট ব্ল্যাক কালারেরটাতে কালার চেঞ্জ হয় না। এবং এই ব্ল্যাক কালারটাকে পিওর ব্ল্যাক লাগে না, কিছুটা ব্লু টাইপের টিন্ট এটাতে আছে, ব্ল্যাক এবং ব্লু এর কম্বিনেশন। সো দেখতে সুন্দর লাগে। পেছনের দিকে হালকা একটু সাটল টাইপের প্যাটার্ন আছে, ডায়মন্ড কাট টাইপের। It looks really nice. এবং এই ফোনটা প্লাস্টিকের তৈরি, বাট হাতে নিলে কিন্তু একদমই চিপ ফিল হয় না, বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং এটাতে I P fifty four dust resistance rating আছে। সেই সাথে এই ফোনটার পেছনের দিকে দেখতে পাচ্ছেন রিং স্টাইলে তিনটা ক্যামেরার মতো দেওয়া হয়েছে, বাট এখানে অ্যাকচুয়ালি দুইটা ক্যামেরা, আরেকটা কি সেটা নিয়ে আমরা ক্যামেরা সেকশন নিয়ে কথা বলছি। এবং এই ফোনটা যে হ্যান্ড ফিল সেটা আমি বলবো খুবই সলিড, কিছুটা বক্সিয়ার শেপের এটা। এইটার যে ওজন সেটাও খুব বেশি না, ওয়েট ডিস্ট্রিবিউশন ঠিকঠাক আছে এবং এই ফোনটা ইউজ করতে গিয়ে ডিসকমফোর্ট আমি একদমই ফিল করিনি। এজগুলো যদিও একটু শার্প, যেটা আমার ব্যক্তিগতভাবে অপছন্দ, বাট এটা খুব একটা ডিসকমফোর্টের কারণ হয় নাই। যদি আমরা ফোনটা নিচের দিকে তাকাই তাহলে এখানে একটা বটম ফেসিং স্পিকার আছে। বাই the way এটাতে ডুয়েল স্পিকার ইউজ করা হয়েছে, মানে স্টেরিও সাউন্ড এক্সপিরিয়েন্স আপনি করতে পারবেন। অ্যান্ড বেশিরভাগ ফোনেই আমি দেখি যে স্টেরিও সাউন্ড খুব একটা ভালো হয় না, বাট এই ফোনটাতে সাউন্ড এক্সপিরিয়েন্স আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং নিচের দিকে সিম কার্ড ট্রেও রাখা হয়েছে, যেখানে দুইটা ন্যানো সিম আছে এবং আপনি চাইলে একটা সিম স্যাক্রিফাইস করে একটা মেমোরি কার্ড লাগাইতে পারবেন স্টোরেজ এক্সপেনশনের জন্য। এবং উপরের দিকে একটা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনও আমরা দেখতে পাচ্ছি।
ডান পাশে পাওয়ার বাটন এবং ভলিউম রকার আছে, তার মানে বুঝতে পারছেন এই ফোনটাতে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার যেহেতু নাই, সো এটাতে অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে একটু পরেই কথা বলছি, তার আগে আমি এই ফোনের প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে নিই। সো এই ফোনটা বাংলাদেশে লঞ্চ হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে এটা স্টোরেজ, এবং এটা প্রাইস নির্ধারণ করা হয়েছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে তেত্রিশ হাজার টাকা। ওয়েল, এই প্রাইসটা কতটা জাস্টিফাইড হলো সেটা নিয়ে আমরা ভিডিও শেষে কথা বলবো। এখন কথা বলবো এই ফোনের ডিসপ্লেটা নিয়ে। সো এই ডিসপ্লেটার সাইজ হচ্ছে six point six seven inch. এটা একটা ফুল এইচডি প্লাস রেজুলেশনের অ্যামোলেড প্যানেল, যেটাতে hundred and twenty hertz refresh rate আছে এবং এই ডিসপ্লের পিক ব্রাইটনেস হচ্ছে আঠারোশো নিটস। নাও স্পেসিফিকেশান অবভিয়াসলি খুবই ভালো এবং এই ডিসপ্লে ইউজ করতে গিয়ে আমার এক্সপিরিয়েন্সও হয়েছে খুবই ভালো। স্পেশালি আউটডোরে ইউজ করতে গিয়ে ভিজিবিলিটি নিয়ে কোনো সমস্যা ফেস করি নাই, এটার ব্রাইটনেস এনাফ ছিল, টাচ রেসপন্স খুব ভালো ছিল, এই ডিসপ্লেতে কোনো ধরনের কালার নেগেটিভিটি বা এই ধরনের ইস্যুও ছিল না এবং hundred and twenty hertz refresh rate হওয়ার ফলে খুবই স্মুথ এবং একটা ফ্ললেস ফিল আমি পাচ্ছিলাম এটাতে। স্পেশালি স্ক্রোলিং করতে গেলে যারা সিক্সটি হার্টজ ইউজ করেন রেগুলার, তারা ওয়ান টোয়েন্টি হার্টজে জাম্প করলেই বুঝতে পারবেন there is a big difference, and এই ডিসপ্লেটা আপনাকে স্যাটিসফাই করবেই। সেই সাথে ডিসপ্লের চারপাশের যদি বেজেল এবং চিন দেখি তাহলে নিচের দিকে সামান্য একটু চিন আছে, বেজেলগুলো মোটামুটি ন্যারো এবং উপরে যে ক্যামেরা কাটআউটটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু মোটামুটি ছোট, যার ফলে ডিসপ্লেতে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল এবং এটাতে ওয়াইডম্যান লেভেল ওয়ান সার্টিফিকেশনও থাকছে, সো এটা নিয়েও আপনাদের কোনো প্যারা খেতে হবে না। এবার কথা বলি এই ফোনের হার্ডওয়্যার এবং সফটওয়্যার নিয়ে। হার্ডওয়্যারটা দিয়ে স্টার্ট করতে চাই। সো এই ফোনটাতে যে এসওসি ইউজ করা হয়েছে সেটা হচ্ছে Qualcomm Snapdragon six eighty five এবং র্যাম হচ্ছে আট জিবি, যেটা এলপিডিডিআর ফোর এক্স টাইপের, আর দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজটা হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু টাইপের। নাও তেত্রিশ হাজার টাকা দামের একটা ফোনে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ বেশ বেমানান মনে হচ্ছে আমার কাছে। এটার পারফরমেন্সও কিন্তু সেটাই রিফ্লেক্ট করে। ডে টু ডে লাইফে আপনি যদি খুব হালকা পাতলা কাজ করেন তাহলে হয়তো খুব একটা নোটিস করবেন না, বাট যখন আপনি একটু হেভি মাল্টিটাস্কিং করতে যাবেন তখনই কিন্তু এই ফোনটার যে লেকিংটা সেটা আপনার নজরে পড়বে। তার মানে পারফরমেন্সে কিছুটা ঘাটতি এই ফোনের থেকেই যাচ্ছে। এটা ডে টু ডে লাইফের পারফরমেন্সে যতটা না নোটিস করবেন তার চেয়ে বেশি নোটিস করবেন যখন আপনি গেম খেলতে যাবেন। গেমিংয়ে কিন্তু এটার পারফরমেন্স মোটেও স্যাটিসফ্যাক্টরি না কনসিডারিং the price. So এই ফোনটা দিয়ে আমি PUBG, Call of Duty mobile এই ধরনের গেমগুলো খেলেছি এবং সেখানে কিন্তু মোটামুটি লো সেটিংই বাই ডিফল্ট সাজেস্ট করে, সেই সেটিংগুলোতে খেলে খুব একটা প্রবলেম পাই নাই। বাট যদি একটু বাম্প আপ করেন, লাইক মিডিয়াম সেটিংয়েও যেতে চান, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেম ড্রপ হবে এবং মাঝে মধ্যে ল্যাগও আপনি দেখতে পারবেন। যেটা আবার এই প্রাইস রেঞ্জে ধরেন মিডিয়াটেকের যদি এখন জি নাইনটি নাইন আছে সেটাও যদি প্রোভাইড করতো তাহলে কিন্তু স্লাইটলি বেটার পারফরমেন্স পাওয়া যেত। অলদো সিক্স এইটি ফাইভ একটু নিউ প্রসেসর জি নাইনটি নাইন থেকে, কিন্তু স্টিল পারফরমেন্সের বেলায় আমার মনে হয় জি নাইনটি নাইনটা এটার থেকে স্লাইটলি বেটার এবং সেটা দিলেও কিন্তু পারফরমেন্সটা মানিয়ে নেওয়া যেত। এখন আমার কাছে মনে হচ্ছে যে প্রাইস অনুযায়ী এটার পারফরমেন্সটা কিছুটা নিচের দিকে রয়েছে। তবে হ্যাঁ, একটা পজিটিভ জিনিস আছে, সেটা হচ্ছে যেহেতু কোয়ালকমের প্রসেসর ইউজ করা হয়েছে, সো ওভারহিটিং ইস্যু কিংবা ব্যাটারি লাইফে একটু অপটিমাইজেশন এই জিনিসগুলো থাকবে, বাট এগুলো আমার কাছে বেশ মাইনর মনে হচ্ছে। নাও একটা ফোনের পারফরমেন্স যতটা হার্ডওয়্যারের উপর ডিপেন্ড করে ঠিক ততটাই কিন্তু ডিপেন্ড করে সফটওয়্যারের উপরেও। এই ফোনটাতে যে সফটওয়্যার ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ফান টাচ ওএস, যেটা অ্যান্ড্রয়েড ফোরটিন বেসড, এবং এই ইউআই নিয়ে আমার খুব একটা মেজর কমপ্লেন নাই, কারণ এটা বেশ স্ন্যাপি ফিল হচ্ছিল, আগের চাইতে বেশ অপটিমাইজডও।
এবং সিক্স এইটি ফাইভ প্রসেসর হওয়ার পরেও এটা day to day day to day লাইফে অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইপের জিনিসগুলো বেশ স্মুথ লাগছিল। তবে এটাতে ছোট্ট একটা কমপ্লেন আছে, দু একটা ব্লোটওয়্যার আছে যেটা ডিরেক্টলি আনইনস্টল করা যায় না এবং এটা অফ করাও বেশ ট্রিকি। সো এইটা নিয়ে কেউ কেউ একটু প্যারা খেতে পারে, যারা খুব একটা বোঝে না এটার সেটিংসগুলো, তারা হয়তো বা ওইগুলো এইভাবেই রাখবে এবং এটা একটা মানে পরিবেশটাকে কিছুটা দূষিত করে আর কি ফোনের ইউআইতে। এই জিনিসগুলো না দিলেই আমার মনে হয় ভালো হয়। এর বাইরে সফটওয়্যারে আমি তেমন কোনো প্রবলেম ফেস করি নাই। এবার কথা বলবো এই ফোনটার ব্যাটারি এবং চার্জিং স্পিড নিয়ে। সো এটাতে typical five thousand M A H battery দেওয়া হয়েছে, যেটা এখনকার সময় স্ট্যান্ডার্ড হয়ে গিয়েছে এবং এই ব্যাটারি দিয়ে আপনি ইজিলি ফুল ডে পার করতে পারবেন, even hundred and twenty hertz on করেও। বা যদি খুব হেভি ইউজ করেন তাহলে হয়তো বিকেলের দিকে এটা চার্জ শেষ হয়ে যাবে, বা চার্জ শেষ হয়ে গেলেও প্রবলেম নাই, that's because এই ফোনের বক্সের ভিতরে এইটটি ওয়াটের একটা ফাস্ট চার্জার ইনক্লুড করা আছে, যেই চার্জার দিয়ে এই ফোনটাকে যদি আপনি zero to eighty percent charge করতে চান তাহলে সময় নেবে মাত্র আধা ঘন্টা। আধা ঘন্টায় zero to eighty percent charge মানে হিউজ ফাস্ট। সেই সাথে এটা ব্যাটারিকে প্রোটেক্ট করার জন্য বেশ কিছু ফিচারও এটাতে আছে, লাইক ওভারনাইট চার্জিং। সেই সাথে আপনি যদি চার্জ দেন ফাস্ট চার্জ করলে ফোন একটু গরম হয়, সো ওভার হিট প্রোটেকশন থেকে শুরু করে বেশ কিছু প্রোটেকশন প্রোটেক্টিভ মেজার এটার জন্য নেওয়া হয়েছে। এই কারণেই কিন্তু ভিভো এত প্রাউডলি বলতে পারছে যে তাদের ফোনের ব্যাটারি চার বছর পর্যন্ত একদম এইট্টি পার্সেন্টের নিচে ব্যাটারি হেলথ নামবে না। যদি নামে তাহলে তো যারা প্রি অর্ডার করবে তাদেরকে ফ্রিতে রিপ্লেস করেই দিবে। তার মানে যেহেতু তারা ফ্রিতে রিপ্লেস করার মতো একটা প্রমিস করতেছে, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে ফোর ইয়ার্সের মতো তাদের ব্যাটারি একদম ভালো থাকবে, নতুনের মতো থাকবে। মানে ব্যাটারি ব্যাকআপ চার বছর পর্যন্ত আপনি কনসিস্টেন্ট পাবেন, খুব বেশি একটা ড্রপ করবে না। And that's a bold promise. Let's see এই ফোনটা আসলে সেই প্রমিসটা রাখতে পারে কিনা। এইবার চলে আসি ক্যামেরায়। সো পেছনের দিকে তিনটা রিং দেখতে পাচ্ছেন ক্যামেরার, যার মধ্যে প্রাইমারিটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, আর একটা টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর আছে এবং একটা ফ্লিকার সেন্সর একদম নিচের দিকে দেওয়া হয়েছে। এটার কাজটা সম্পর্কে আমি এখনও পর্যন্ত শিওর না, প্রবাবলি এটা ভিডিওতে ফ্লিকার রিডিউস করে। সো আমরা যদি ক্যামেরার কোয়ালিটির কথা বলি তাহলে ডে লাইটে, প্রপার লাইটে যদি আমি হিউম্যান সাবজেক্টের ছবির কথা প্রথমেই বলি তাহলে আমার কাছে ঠিকঠাক লেগেছে ছবি, একেবারে খুব ইমপ্রেসিভ কিছু না, আবার খারাপও বলা যাবে না, অ্যাবভ অ্যাভারেজ কোয়ালিটি ছবি এটা প্রডিউস করতে পারছিল। ফেস টোনটা মোটামুটি অ্যাকুরেটলি ডিটেক্ট করতে পারছিল, তবে কিছু কিছু কালারকে মানে চেরি পিক করে প্রবাবলি গ্রিন এবং রেডকে একটু বেশি তারা স্যাচুরেট করছিল। এর বাইরে বাকি কালারগুলো মাঝে মধ্যে দু একটা ছবিতে একটু ডালও মনে হচ্ছিল, লাইক ফুল, গাছ, এগুলোর কালার যদি একটু ফ্যাকাশে থাকে তাহলে ক্যামেরা সেটাকে আরেকটু বেশি ফ্যাকাশে করে দিচ্ছিল। সো এই জায়গাটা আমার মনে হয় কনসিস্টেন্সির একটু অভাব আছে, আরেকটু ইমপ্রুভ করা যেত কালারটা। এর বাইরে এটা দিয়ে পোর্ট্রেট মোডে ছবি তুললে এজ ডিটেকশনে মাঝে মধ্যে একটু সমস্যা করে যদি কমপ্লিকেটেড ব্যাকগ্রাউন্ড হয় তাহলে, বাট ব্যাকগ্রাউন্ডের যে বোকেটা মানে ব্লারিনেসটা সেটা ঠিকঠাক লেগেছে আমার কাছে। এবং লো লাইটে এটা বেশ সারপ্রাইজিংলি ভালো ছবি তুলেছে। লো লাইটে যদিও খুব বেশি লাইট কমে গেলে নয়েজ থাকে, বাট মোটামুটি আলো যদি থাকে তাহলে এই ফোনটা সুন্দর ছবি ক্যাপচার করতে পারে, স্পেশালি ছবিতে কালারগুলো ঠিকঠাক থাকে। আমি অনেক ফোন দেখেছি যেগুলো কালারকে ডাল বানায় ফেলে এবং সফট করে ফেলে, এটা কিছুটা সফট করলেও কালারটা ঠিকঠাক ধরে রাখতে পারে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে লো লাইটের ছবিতে। আর সামনের ক্যামেরাটা হচ্ছে এইট মেগাপিক্সেলের এবং এটা আমার মনে হয় আরেকটু বেটার হওয়া দরকার ছিল। ছবিতে ডিটেল এবং শার্পনেসের পরিমাণটা একটু কম থাকে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ারেবল সেলফি আপনি তুলতে পারবেন, পোর্ট্রেট মোডে গেলে পেছনে আবারও কমপ্লিকেটেড ব্যাকগ্রাউন্ড হলে এজ ডিটেকশনে প্রবলেম করে, বাট যদি ব্যাকগ্রাউন্ড মানে ঠিকঠাক থাকে, মানে ইজি কোনো ব্যাকগ্রাউন্ড যদি হয় তাহলে মোটামুটি ভালো মানের পোর্ট্রেট দিয়ে তুলতে পারবেন। পেছনের ভিডিওতে ম্যাক্সিমাম টেন এইটি থার্টি এফপিএসের অপশন আছে এবং এটাতে ইআইএস আছে, সো আপনি যদি ভিডিও করেন তাহলে বেশ স্টেবল একটা কোয়ালিটি পাবেন এবং ভিডিও আমার কাছে ঠিকঠাক লেগেছে। সামনের ক্যামেরা দিয়েও সেম টেন এইটি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন, বাট ফ্রন্ট ক্যামেরাতে কিন্তু কোনো ইআইএস নাই। সো ওভারঅল যদি ক্যামেরা কোয়ালিটিটাকে কনক্লুড করি তাহলে আমি বলবো প্রথম যে কমপ্লেনটা আমার সেটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা দামের একটা ফোনে আলট্রা ওয়াইড শুটার না থাকা। দ্বিতীয়ত সেলফি ক্যামেরাটা আর একটু বেটার হতে পারতো। এছাড়া এই ফোনের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি কাজ করছিল, অলদো পজিশনটা একটু নিচের দিকে, বাট রিচ করতে পারলে এটা খুব ফাস্ট কাজ করে। এটাতে দরকারি বাকি সব ধরনের সেন্সর আছে, এটার কল কোয়ালিটি ঠিকঠাক ছিল, নেটওয়ার্ক রিসেপশনেও তেমন কোনো প্রবলেম আমরা ফেস করি নাই। এখন আমি এই ফোনটা নিয়ে যদি ওভারঅল কনক্লুড করি যে ফোনটা আপনার কেনা উচিত হবে কি হবে না, প্রথমে আমি বলবো আমার কাছে তেত্রিশ হাজার টাকা প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। এখানে দুই একটা জিনিস যদি চেঞ্জ করা হতো তাহলে এই প্রাইসটা জাস্টিফাইড হতো। প্রথমত এটার যে এসওসিটা এটা আর একটু বেটার দিলে ভালো হতো, আর ক্যামেরা সেকশন আর একটু ইমপ্রুভমেন্টের দরকার ছিল, স্পেশালি একটা আলট্রাওয়াইড শুটার এবং সেলফি ক্যামেরাটা। এই দুইটা জিনিস যদি অন্তত ফিক্স করা হতো তাহলে এই প্রাইসে এটা জাস্টিফাইড হতো। এখন আমার কাছে প্রাইসটা স্লাইটলি বেশি মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে অ্যারাউন্ড থার্টি বা বিলো থার্টি যদি, স্লাইটলি বিলো থার্টি যদি হতো তাহলে প্রাইসটা অ্যাপ্রোপ্রিয়েট হতো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যদি প্রি অর্ডার করতে চান তাহলে অবভিয়াসলি যে সময়টা বললাম সিক্স মে থেকে টেন্থ মে এর মধ্যে করতে পারেন, তাহলে গিফট বক্সটা পাবেন। ভিডিও শেষ করার আগে বলে দিই, আমার টি শার্টের কালার এবং ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু আজকে খুব সিমিলার। এই টি শার্টটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলের ফ্যাশন পার্টনার Fabrilife থেকে কিনতে পারেন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আমাদের coupon S three sixty use করেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।